তো গাইজ, এই যে এতক্ষণ যে মিশনের জন্য অপেক্ষা করছিলাম, সেই মিশন মনে হয় সাকসেসফুল হয়েছে। দেখতেছেন সেনাবাহিনীরা অলরেডি নেমে যাচ্ছে, একজন নামছে, যে আরেকজন নামতেছে। তো আসলে ওনারা কি মিশন শেষ করে আসছে, আসলে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। মিশনটা আসলে সাকসেস কীরকমভাবে করছে ওরা, এখনও কিছু বোঝা যাচ্ছে না। প্রায় টানা 1 ঘন্টার উপরে মিশনটা চলছে। তো ওর মুখ থেকে এখন শুনবো আসলে কেন উঠছে গাছে বা কি জন্য কি নিয়ে আসছে গাছের উপর থেকে। ভাই, তোমরা যে কাজে উঠছো, এটা কি সাকসেস হয়েছে?
হ্যাঁ।
না, আসলে কি পারো নাই? হ্যাঁ?
না, না। সাই ওস্তাদে বলে কল দিছে কই?
আস্তাগফিরুল্লাহ। টানা একটা ঘন্টা অভিযান চালাইছে, অভিযান চালাইও আসলে সাকসেস হয় নাই এই মোটা গাছে। আসলে এখানে আসার কারণ হচ্ছে আমরা মূলত আসছিলাম, একটা টিয়া পাখি ছিল, তো কালকে মনে হয় দুইটা নিয়ে গেছে, তো এখানে আরও ছিল টিয়া পাখি, তো ওটা অফিস থেকে বলা হয়েছিল, তাই আসছিলাম আর কি টিয়া পাখি নেওয়ার জন্য। তো এখানে আসি এতক্ষণ ধরে এত কষ্ট করছি, আসলে এটা হয় নাই, কাজটা মানে সাকসেস হয় নাই। আসলে গাড়ি নিয়ে আসছি আমরা, কি বলতাম, মানে অনেক আগ্রহ ছিল যে আসলে মিশনটা সবাইকে দেখাবো, আমরা কি জন্য আসছি, কি নিয়ে যাব, এটা দেখানোর জন্য। আসলে এটা হয় নাই, আমরা ব্যর্থ হয়েছি। আসলে টিয়া পাখি ছিল, কিন্তু অর্থাৎ গাছ অনেক মোটা, যার কারণে কাটতে পারে নাই। তো এটা কাটতে হলে মানে অন্য কিছু যন্ত্র ব্যবহার করা লাগতো। আমরা যে যন্ত্র নিয়ে আসছি আসলে এটা দিয়ে সম্ভব হয় নাই। তো এই জন্য আমরা এখন চলে যাব। এই হচ্ছে ভিডিও। আল্লাহ হাফেজ।